বন্ধুরা, আজকে আমি দেখাবো মেহেদি পাতার দিয়ে কিভাবে চুলের প্যাক বানানো হয় আর কিভাবে হাতে গাঢ় রং পাওয়া যায়, হাতে ও নখে কিভাবে গাঢ় রং পাওয়া যায় এই মেহেদি গুঁড়ো দিয়ে। আজকে মাত্র আমি এই মেহেদি গুঁড়ো দিয়ে দুটো জিনিস বানিয়ে দেখাবো আপনাদেরকে, একটা হাতে দেওয়ার জন্য আর একটা হলো Hair Pack, যেটা ন্যাচারাল এবং কোনো হার্মফুল নেই, একদম ন্যাচারাল প্রাকৃতিকভাবে, যেটা আপনারা বাসায় এনে একটু ধৈর্য নিয়ে একটু সময় নিয়ে করলে আপনাদের হেয়ার প্যাকও রেডি হয়ে যাবে এবং হাতে ও নখে মেহেদি দেওয়ার মতো রঙও বসবে এবং খুব সুন্দর হবে। তাহলে চলুন শুরু করে দিই। সো প্রথমে এটা কাটতে হবে, একটু কেটে নিই, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো বন্ধুরা, এই সুতোটা দিয়ে বাঁধা ছিল, আমি খুলে নিয়েছি। সো ফার্স্ট অফ অল আমি এখানে দু চামচের মতো মেহেদি গুঁড়াটা নেব। দেখুন, এরকম বড় চামচে দু চামচ নেব। সো আমি এখানে দু চামচ মেহেদি গুঁড়া নিয়ে নিয়েছি। এখন আমি এখানে এরকম একটা বড় সাইজের লেবু নিয়ে নিব। সো এরকম বড় সাইজের লেবু নিয়ে আমি চিপে দিব। চিপে আমি এখানে রসটা দিয়ে দিলাম পুরোটা। এখানে আমি দু চামচের মতো দিয়ে দিলাম লেবুর রস। ভালো করে এটার সাথে একটু মিক্স করে নেব। তারপরে আমি এখানে ঘন করে চায়ের যে লিকারটা বানিয়ে রেখেছিলাম, লেবু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, মানে আমি এখানে কি করেছি, ফার্স্টে আমি কড়া করে মির্জাপুরের চা পাতিকে ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি, লিকারটা ঘন করে। দেন গিয়ে আমি একটা লেবু চিপে এখানে ভিজিয়ে রেখেছি, চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন, এটা অপশনাল। সো আমি এভাবে করে রেখেছিলাম। সো আমি এটা একটু দিয়ে দিব, একটু একটু করে দিব আর মিক্স করতে থাকবো।
আমি এখানে একটু একটু করে দিব, তারপরে মিক্স করতে থাকবো। এ পর্যায়ে মিক্স করার পর আমি একটা ডিম দিয়ে দিব গোটা। ডিম আমাদের চুলকে ঘন এবং সিল্কি করতে সাহায্য করে, এটা অপশনাল, এটা দিলেও চলবে না দিলেও চলবে। বাট এটা দিলে চুলটা যে ড্রাইনেসটা সেটা সফট করে তোলে এই ডিমটা। তাই আপনারা যদি ডিমটা দেন তাহলে ভীষণ ভালো চুল অয়েলি এবং সফট থাকবে। এবং অয়েলি হওয়ার জন্য আমি আরেকটা এখানে উপাদান দিব, সেটা আপনারা ভিডিও দেখতে থাকুন, তাহলেই দেখবেন, একদম স্কিপ করবেন না। আপনারা চাইলে এখানে শুধুমাত্র সাদা অংশটুকু ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে পুরো ডিমটাই দিয়ে দেব। আমি এখানে একটু চায়ের আবার একটু লিকারটাও দিয়ে দিলাম। তারপর সবটা একসাথে ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নিয়েছি। এখন আমি এখানে একটু নিম তেল দিয়ে দিব, এক চামচ চা চামচের মতো আমি এখানে নিম তেল দিয়ে দিলাম। দেখুন নিম তেল কিন্তু সবুজ দেখা যাচ্ছে। সো এক চা চামচের মতো আমি এখানে নিম অয়েল দিয়ে দিলাম। আমি এখানে দুই ফোঁটা দিয়ে দেব সরিষার তেল। দেখুন মুখটা বন্ধ হয়ে গিয়েছে নিম তেলের জন্য, যার জন্য আমি এটা ফুটা দিয়ে দিতে পারলাম না। সো এটাকে সরিয়ে রেখে আমি এখন দিব সরিষার তেল। আসলে আমি এটার মধ্যে ফার্স্টে রেখেছিলাম নিম অয়েল, পরে সরিষার তেলটা এটার ভিতরে রাখা হয়েছিল। সো আমি এখানে সরিষার তেল দিব অল্প একটু, হাফ চামচ পরিমাণ, হাফ চা চামচ পরিমাণ আমি সরিষার তেলটা মিক্স করে দিলাম।
আর আপনারা চাইলে কোকোনাট অয়েলও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে কোকোনাট অয়েলটা ব্যবহার করলাম না। বাস এই কয়টা উপাদান আপনারা আপনাদের চুলে প্রত্যেক সপ্তাহে এভাবে ব্যবহার করতে পারবেন, তাহলে চুল সফট এবং শাইনি হয়ে যাবে এবং কতটা স্মুথ হয়। এবং আপনারা যে অনলাইন থেকে কিনেন যেসব হেয়ার মাস্কগুলি, তারা ওসব কিনা বন্ধ করে দিন আজকের থেকে, আর এগুলো এভাবে বানিয়ে ঘরে ব্যবহার করুন খুবই অল্প পরিমাণে। আর এটা আমার এখানে ডিমটা আর হলো যে লিকুইডটা আমি বানিয়ে রেখেছিলাম, যে থিক লেয়ার করে আর কি, আমি এখানে যে চাপাতিটা ব্যবহার করেছিলাম, যে চাপাতির লিকুইডটা, সো সেটা আমার বেশি হয়ে যাওয়ার কারণে এরকম হয়েছে। সো আপনারা যদি ঘন পেস্ট আকারে করতে চান, সো আমার মতো এরকম করে এতটা দিবেন না, একটু অল্প পরিমাণ দিবেন, তাহলে দেখবেন একদম হয়ে যাবে। আমার নিমের গুঁড়োটা কম, যার জন্য আমি একটু এরকম করে বানিয়েছি, একটু যেন আমার দিতেও যেন চুলের একটু প্রবলেম যেন না হয়, যেন ভালো হয়, যেন পুরো চুল আমি দিতে পারি। আর যদি এরকম ঠিক করতাম তাহলে হয়তো পুরো চুলে আমি অ্যাপ্লাই করতে পারতাম না। এরকম আমার ঠিকটা দরকার ছিল প্রচুর পরিমাণে লিকুইডটা, তার জন্য লিকুইড করেছি। আপনারা যদি চান তাহলে ঠিক করে নেবেন। আর একটু এখানে হেনা পাউডার বা মেহেদি গুঁড়ো দিয়ে, এটা সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে, এখানে কোনো প্রকার কেমিক্যাল নেই, এটা একদম প্রাকৃতিকভাবে তৈরি করা ঘরোয়া। আর ঘরোয়া জিনিস কখনোই খারাপ হয় না, কারণ এটা সেটা আপনার নিজের হাতে বানানো হয়। আমি এখানে আরেকটা দেখাবো, সেটা হলো নখে আর হাতে কিভাবে আপনারা ব্যবহার করবেন। সো আমি এখন আমার এই দরকার নেই আপাতত, আমি এখন নখে হাতে দিব না, নখে হাতে কেউ ব্যবহার করব না। এবং আমার মা বলেছে যেগুলো এখন না করতে, সো সেও দিবে না, আমিও দেবো না, যার জন্য এই ভিডিওটা এখন আমি দেবো না, এখন আমি ছাড়ছি না। আর এই ভিডিওটা যদি আপনাদের দেখতে হয় তাহলে অবশ্যই আমাকে বলতে হবে কমেন্টে যে আপনারা এরকম একটা ভিডিও চান, তাহলে আমি আপনাদের জন্য শুধুমাত্র। আর বাকি যে আমার যে নিম পাউডার মেহেদির যে গুঁড়াটা আছে সে মেহেদির গুঁড়াটা আর নিম পাউডার পাউডার দিয়েও আমি সাথে মিক্স করেও একটা অন্য কিছু জিনিস বানানো যায় কি না সেটা আমি দেখাবো আর ট্রাই করে দেখব। এবং তার সাথে সাথে শুধুমাত্র মেহেদি পাউডারটা দিয়ে আমি কিভাবে ঘরেই মেহেদি বানানো যায় সেটাও আমি করে দেখাবো। বাট আপনাদের এটা সেকেন্ড ভিডিওতে পার্ট টুতে আসবে। পার্ট টুতে আপনারা অবশ্যই দেখে নেবেন। যদি আপনারা চান তাহলে আমি আপনাদের রিকোয়েস্ট ভিডিওটা করতে পারি। সো বন্ধুরা, আজকের মতো এখানেই বেরিয়ে নিচ্ছি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।